প্যান্টটা খুবই জোস। আর এক্সপোর্টে cargo pant পাওয়া কিন্তু খুবই রেয়ার ভাই, লোকাল না কিন্তু, এগুলো অরিজিনাল garments এর, আর কোয়ালিটিও ভালো।
হ্যাঁ একদম অনেক কষ্টে এই প্যান্টটা পাইছি। জি একদম একবারে
হ্যাঁ ঠিক আছে, তো খুবই চমৎকার লাগতেছে, চমৎকার।
এগুলো হয় একদম ইনটেক আর একটু স্টাইলিশ, মানে স্টাইলিশ বলতে পারেন, সময় পারেন।
তো এখানে কিন্তু জিপার আছে আর ক্রস পকেট তো।
পকেটে জিপার, হ্যাঁ মানে পকেটে জিপার এটা, হ্যাঁ এটা লক জিপার, সেটা লক জিপার একবার ফিটিং সুন্দর হবে, এগুলো ফিটিং পারফেক্ট, একদম স্লিম ফিট।
আচ্ছা, পকেটটা জিপার সিস্টেম পকেট। দেখেন এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা প্যান্টে এরকম সুপার ইনটেক পেয়ে যাবেন। হ্যাঁ, ফিটিংও সুন্দর হবে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা এগুলো সাইজ কি থাকবে ভাই?
হ্যাঁ জি, এগুলো সাইজ থেকে আপনার কালার, হ্যাঁ ডিপ অলিভ, এটা ডিপ অলিভ, সুন্দর একটা কালার,
কালার কিন্তু ভাই, ভাই অলিভ কালার কিন্তু মানে একবারে সেরা একটা কালার, খুবই জোস একটা কালার।
অনেক ডিপ। হ্যাঁ এটা আমি ভিডিও দিচ্ছি, এটা ভিডিও দেওয়ার সাথে সাথে প্যান্ট থাকবে না একটু।
আসসালামু আলাইকুম everyone, this is me Nishat. Welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিও হচ্ছে যারা ভালো মানের এক্সপোর্টের অরিজিনাল cargo pant চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আজকে আমাদের সাথে বরাবরের মতন মোবাইল প্যান্টের কালেকশন নিয়ে আসলো আমাদের লিটন ভাই। লিটন ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছে। তো আজকে নাকি ভালো এক্সপোর্টের অরিজিনাল cargo pant নিয়ে আসলেন?
হ্যাঁ এক্সপোর্টের প্যান্ট পাইছি, অনেক কষ্টে পাইছি, তবে বেশি পাওয়া যায় নাই।
আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা আইটেম পাইছি, তিনটা কালার।
এই যে দেখেন ভাইয়ের পিছনে কিন্তু খুব সুন্দর করে ঝুলানো আছে প্যান্টগুলো।
হুম হ্যাঁ একটা আইটেমে পাইছি তিনটা কালার।
তো ভাই আজকে, হ্যাঁ তো আজকে ভাই প্যান্টের ডিটেলসগুলো আমাদেরকে দেখাবেন এবং জানাবেন।
অবশ্যই অবশ্যই আমি রাখছি।
তো কালার কোয়ালিটি কিভাবে আসছে আর সাইজ কি কি থাকবে আর প্রাইসটাও জানিয়ে দিবেন।
জি আর এটা কালার আসছে তিনটা। হুম এটা তিনটা কালার পাইছি, তিনটা কালার নিয়ে আসছে।
হ্যাঁ তো চলুন কথা না বাড়িয়ে, হ্যাঁ দেখি।
এই যে ফার্স্ট টাইম দেখে আপনাকে অ্যাশ কালার, ডিপ ash, ash colour.
আচ্ছা আচ্ছা দেখেন প্রথমত দেখেন এটা ডিপ অ্যাশ কালার, ভাই খুবই চমৎকার কিন্তু প্যান্টটি দেখেন।
হ্যাঁ অ্যাশ।
এটা তো ভাই মোবাইল প্যান্ট তাই না?
হ্যাঁ এগুলো মোবাইল প্যান্ট একটু অন্যরকম, একটু হ্যাঁ একটু আনকমন একটা জিনিস।
মোবাইল কার্গো যে যেটা বলে দেখেন, এটা কিন্তু একটু ইউনিক।
জি জি ইউনিক।
ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার। এগুলো কি ভাই এক্সপোর্টের?
হ্যাঁ অরিজিনাল এক্সপোর্ট, অরিজিনাল অরিজিনাল একদম ভালো ব্র্যান্ডের মাল, অরিজিনাল এক্সপোর্টের মাল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন Export, তাদের এই যে লেভেলটা দেওয়া আছে দেখেন, এগুলো একবারে।
কোনো আমি আপনার Export ছাড়া আনি না, আমি একটু ভালোটাই আনলে ভালোটাই আনি, নাহলে আনা হয় না।
আচ্ছা আচ্ছা দেখেন এগুলো কিন্তু খুবই চমৎকার।
এগুলো হয় একদম ইনটেক আর একটু স্টাইলিশ, মানে স্টাইলিশ বলতে পারেন, সময় পারেন।
এখানে কিন্তু জিপার আছে আর ক্রস পকেট তো।
পকেটে জিপার, হ্যাঁ মানে পকেটে জিপার এটা, হ্যাঁ এটা লক জিপার, সেটা লক জিপার।
আচ্ছা, পকেটটা জিপার সিস্টেম পকেট। আচ্ছা আচ্ছা, আর
আর যে এগুলো সবগুলোই টিপ বোতাম, সবগুলাই হ্যাঁ একদম সবগুলা, একদম সবগুলা, হুম একদম একবার দেখেন।
আচ্ছা স্ন্যাপ বাটন থাকবে প্রত্যেকটে, আর প্রত্যেকটা স্ন্যাপ বাটন। তো ভাই একটু দেখেন, ধরি ধরেন দেখেন এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা প্যান্টই এরকম সুপার ইনটেক পেয়ে যাবেন।
আর যে কোনো একবার একবার ফিটিং সুন্দর হবে, এগুলো ফিটিং পারফেক্ট, একদম স্লিম ফিট।
হ্যাঁ ফিটিংও সুন্দর হবে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা এগুলো সাইজ কি থাকবে ভাই?
হ্যাঁ জি, এগুলো সাইজ থেকে আপনার আড়াইশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আছে, এগুলো
এগুলো সাইজ কিন্তু আপনারা আঠাইশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন।
আঠাশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, হুম আঠাশ থেকে বিয়াল্লিশ সাইজ আছে।
সাধারণত এক্সপোর্টের যে সাইজগুলো হয় সেটাই আপনারা পেয়ে যাবেন।
হুম সেটাই যে এটার প্রাইস দিচ্ছি আমরা একদম ফিক্স এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ একদম ফিক্স।
তো এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই? অনলি এক হাজার পঞ্চাশ টাকায় খুবই চমৎকার এবং অরিজিনাল একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
এগুলা আপনি হুম এগুলা যে ব্র্যান্ডের প্যান, এগুলো আপনি শোরুম আনতে হলে আপনি একটা প্যান আনতে হবে কমপক্ষে তিন হাজার টাকা, হুম মিনিমাম তিন হাজার টাকা।
মিনিমাম তিন হাজার টাকা দিয়ে আনতে হবে।
এগুলো শোরুমের মাল।
দেখেন এগুলো কিন্তু ভাই জিপার টিপার সবই অরিজিনাল।
হুম যে আমি পাইছি অন্য কারণে পাইছি, এই জন্য আপনি আমার কাছে অনেক কম পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনার প্রোডাক্ট তো ভাই ফ্রেশ তাই না?
একদম হুম একদম ফ্রেশ, একদম ইনটেক, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। আর যারা হোলসেল নিতে চায় তাদের জন্য কি প্রাইসটা কমানো যাবে?
স্যার আমার হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার আমি দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নক করলে হবে।
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে হোলসেল প্রাইসটা বলে দেওয়া হবে।
জি করলে তাদেরকে শোরুম সেটাই। তো এটা একটা কালার গেল অ্যাশ কালার, এটা ডিপ অ্যাশ, আর এটা ডিপ অ্যাশ, আর হলো গিয়ে যে লাইট এটা হচ্ছে লাইট এসটা, একটু লাইট এস।
হ্যাঁ এই একটা কালার গেল। দেখেন এই যে এটা লাইট অ্যাশ, এটাও কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ একদম, এগুলো পরলে যে পরবে সে একদম ফুটে থাকবে, একদম একদম ভালো লাগবে।
দেখেন খুবই জোস, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটা প্যান্টই কিন্তু আপনার কালার কোয়ালিটি গ্যারান্টি আছে এগুলোর, কোনো রকমের কালার কষ্ট নষ্ট হওয়ার চান্স নেই ভাই।
হুম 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 একদম, না না একদম গ্যারান্টেড, একদম একবারে গ্যারান্টি করা।
দেখেন এটাও কিন্তু পকেটে জিপার সিস্টেম।
হ্যাঁ এটা সব খালি জাস্ট কালার চেঞ্জ, এটা হচ্ছে লাইট ডিপ, ইয়া লাইট এস, এটা হচ্ছে লাইট, ওটা ডিপ এস, এটা লাইট এস।
আচ্ছা দেখেন, আচ্ছা এগুলো ফিটিং তো ভাই সুন্দর তাই না?
অনেক সুন্দর ফিটিং। আমি আমি একটা প্যান্ট, হয় আমি একটা প্যান্ট টাইল দিয়ে দেখাবো, সমস্যা নাই, ট্রায়াল দিয়ে দেখাবো একটা প্যান্ট।
তাইলে ভাই আপনি একটা প্যান্ট একটা প্যান্ট ট্রায়াল দিয়ে দেখেন।
তার হুম এগুলোর সাইজ ওই সেম আঠাশ থেকে আপনি বিয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে, বিয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে।
এগুলো তো সাইজ অ্যাভেলেবেল আছে। এই কালারটাও আঠাইশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ প্রাইস আপনার এক হাজার পঞ্চাশ টাকা, অনেক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
এটা হচ্ছে লাইট এসটা, আর লাইট এস।
খুবই চমৎকার একটি লাইট অ্যাশ।
আর হ্যাঁ সবচেয়ে সুন্দর কালার হচ্ছে যেটা, আর এই কালারটা হচ্ছে অলিভ কালার, হ্যাঁ ডিপ অলিভ, এটা ডিপ অলিভ, সুন্দর একটা কালার,
দেখেন এই যে এটা অলিভ কালার কিন্তু ভাই, ভাই অলিভ কালার কিন্তু মানে একবারে সেরা একটা কালার, খুবই জোস একটা কালার।
অনেক ডিপ। হ্যাঁ এটা আমি ভিডিও দিচ্ছি, এটা ভিডিও দেওয়ার সাথে সাথে প্যান্ট থাকবে না, একটু চলে যাবে।
দেখেন জিপার সিস্টেম খুবই জোস কিন্তু ভাই।
হুম একদম।
প্যান্টগুলো আসলে পরলে আপনারা কাছ থেকে দেখতে পারলে আরো বেশি ভালো লাগবে।
হুম এটা এটা ডিপ অলিভটা, এটা ডিপ অলিভ, ডিপ অলিভ, হ্যাঁ ডিপ অলিভ।
এটা ডিপ অলিভ দেখেন, এটাও
আর প্রত্যেকটা কিন্তু টিপ বোতাম, প্রত্যেকটাই যে বোতাম বটম, হুম একদম।
প্রত্যেকটা স্ন্যাপ বাটন, খুবই চমৎকার। আর এইগুলোরও তো সাইজ অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ এটারও সাইজ অ্যাভেলেবেল, আঠাশ থেকে বিয়াল্লিশ মতো সাইজ আছে।
অনলি আঠাইশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এগুলো সাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ বিভিন্ন সাইজ আর প্রাইস জি অনেক আছে।
আর হোলসেল নিলেও দেওয়া যাবে, এগুলো স্টকে অ্যাভেলেবেল আছে। তো একটা প্যান্ট ভাই একটু আপনি ট্রায়াল দিয়ে দেখান আমি দেখি।
তো একটা প্যান্ট আমি দিয়ে দিচ্ছি, আর এটাও ওই প্রাইস এক হাজার পঞ্চাশ টাকাই। হ্যাঁ এগুলো সব এক হাজার খালি কালার চেঞ্জ।
হ্যাঁ যেটাই নেবে এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস।
হ্যাঁ আমি একটা প্যান্ট জি সেটাই, আমি এটা পরে দেখেছি আপনাকে।
আর যারা হোলসেল নিতে চান হোলসেল প্রাইসটা বলে দেওয়া যাবে। একটা প্যান্ট ভাই ট্রায়াল দেন, দেখেন একটা প্যান্ট ট্রায়াল দিলে আসলে বুঝতে পারবেন।
হ্যাঁ ওগুলো ফিটিং নিয়ে কোনো সমস্যা নেই, ফিটিং একদম পারফেক্ট ফিটিং, পরবে এক গ্যাস খালি লম্বা কাটবে আর কিছু লাগবে না, শুধু লম্বা কাটবে সব।
দেখেন এগুলো ফিটিং কিন্তু খুবই চমৎকার হবে, শুধু লম্বা কাটলেই হবে।
জি
আর যারা লম্বা তাদের তো লম্বা কাটা লাগবে না।
হ্যাঁ তারা লম্বা কাটা কাটা লাগবে না, যারা আমার মতো খাটো আর কি তাদের লম্বা কাটতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো ফিটিং কিন্তু ভাই খুবই জোস হবে,
ওগুলো ফিটিং অনেক গ্যাস খালি আপনার লম্বা কাটবে আর কিছু লাগবে না।
আর কিচ্ছু করা লাগবে না, শুধু লম্বা কাটলেই এনাফ।
দেখেন একটা প্যান্ট সুন্দর, হুম লম্বা কাটলে না আর কিছু লাগবে না।
দেখেন আর পরার পরেও কিন্তু ভাই খুবই জোস লাগতেছে, দেখেন মারাত্মক।
যাদের বডি ভালো, যাদের ইয়ে ভালো, তাদের আরো বেশি ভালো লাগবে, ঠিক আছে, তাদের বেশি ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, যাদের বডি ভালো তারা পরলে আরো বেশি ভালো লাগবে।
দেখেন আপনাকে, হ্যাঁ দেখেন আপনাকে একটা প্যান্ট, যা হোক আমি পড়লাম, সমস্যা নেই, যাই হয়েছে।
দেখেন খুবই চমৎকার কিন্তু ভাই প্যান্টটা, খুবই জোস।
হুম
আর Export এ কার্গো প্যান্ট পাওয়া কিন্তু খুবই রেয়ার ভাই, লোকাল না কিন্তু, এগুলো অরিজিনাল garments এর, আর কোয়ালিটিও ভালো।
হ্যাঁ একদম অনেক কষ্টে এই প্যান্টটা পাইছি। জি একদম একবারে।
হ্যাঁ ঠিক আছে, তো খুবই চমৎকার লাগতেছে। তো এই ছিল আজকের মোবাইল প্যান্টের কালেকশন। খুবই চমৎকার মোবাইল প্যান্ট পেয়ে যাবেন, আর তাদের কাছে আরও ইউজ কালেকশন পাবেন, আপনারা চাইলে সরাসরি শপেও এসে দেখে নিতে পারেন। তো ভাইয়াদের লোকেশনটি হচ্ছে ঢাকা new market Chandrima super মার্কেটের দ্বিতীয় তলা সাতচল্লিশ নম্বর দোকান। চাইলে আপনারা সরাসরি শপেও এসে দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।